আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা লঙ্ঘন নিয়ে জরুরি সংবাদ। আমিরাতের ভিসা জরিমানা মওকুফের জন্য কিভাবে আবেদন করবেন, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করছেন তাদের মধ্যে অনেকেই ভিসা সমস্যায় আছেন, অনেকেই হচ্ছে আপনার ভিসা জরিমানা নিয়ে টেনশনে আছেন। এই জরিমানা কিভাবে মওকুফ করবেন, কিভাবে জরিমানা সমস্যা সমাধান করবেন সেটা জানেন না। আজকে চেষ্টা করব আপনাদেরকে সে বিষয়ে আপনার সহায়তা করার জন্য। ভিসা লঙ্ঘনের ক্ষেত্রে সাধারণত আমিরাতের অভিবাসন কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়ম লঙ্ঘন করা হয়। অর্থাৎ উদাহরণস্বরূপ ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর অনুমোদিত সময় চেয়ে বেশি থাকলে আপনার কিন্তু জরিমানা আসতে থাকে। অনেকেই অনিচ্ছাকৃতভাবে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তারা বুঝতে পারে না যে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর কোনো গ্রেস পিরিয়ড নেই, যার ফলে প্রতিদিন পঞ্চাশ দিরহাম জরিমানা হতে পারে। তবে আবাসিক ভিসাধারীদের তাদের পারমিটের মেয়াদ শেষ হওয়ার পরে বা বাতিল হওয়ার পরে একটি গ্রেস পিরিয়ড দেওয়া হয়। এই গ্রেস পিরিয়ড এর দৈর্ঘ্য ভিসা বিভাগের উপর নির্ভর করে এবং তিরিশ দিন থেকে ছয় মাস পর্যন্ত হতে পারে। যদি প্রবাসীরা গ্রেস পিরিয়ড অতিক্রম করে তাহলে তাদের অতিরিক্ত সময় ধরে থাকার জন্য দৈনিক পঞ্চাশ দিরহাম জরিমানা করা হয়। কর্তৃপক্ষ স্বীকার করে যে ভিসা লঙ্ঘন কখনো কখনো জটিল পরিস্থিতির কারণে ঘটতে পারে, যেমন অভিবাসন নিয়মের ভুল বোঝাবুঝি, কাগজপত্রের বিলম্ব বা অপ্রত্যাশিত ব্যক্তিগত পরিস্থিতি। আমিরাত কর্তৃপক্ষ জরিমানা মওকুফ পরিষেবা বা ব্যক্তিদের অভিবাসন আইন লঙ্ঘনের জন্য আরোপিত আর্থিক জরিমানা থেকে অব্যাহতির জন্য অনুরোধ করতে পারেন এবং তারা চাইলে আপনার এই জরিমানা মওকুফ করে দিতে পারে বা কমিয়ে দিতে পারে। ভিসা মওকুফের জন্য যোগ্যতা। ভিসা জরিমানা মওকুফ সবার জন্য উপলব্ধ নয়। যদি আপনার নিয়োগকর্তা আপনাকে পলাতক বলে রিপোর্ট করে থাকে তাহলে আপনি মানব সম্পদ বা আমিরাত মন্ত্রণালয়ের সাথে আপনার রেকর্ড সাফ করে বা ইমিগ্রেশন অফিসে গিয়ে বিষয়টি সমাধান করতে পারেন। জরিমানা চার হাজার দিরহাম বা তার বেশি হওয়া উচিত। এছাড়া পর্যটক বা ভ্রমণ ভিসার মেয়াদ শেষ হয়ে যায় গিয়েছে এমন ব্যক্তির আবেদন করতে পারবেন। এছাড়া স্বাস্থ্যগত জরুরি অবস্থা বা চাকরি হারানোর কারণে অপ্রত্যাশিত ঘটনা ঘটলে আপনি এইটার জন্য আবেদন করতে পারবেন। এর জন্য আপনার কিছু কাগজপত্র প্রয়োজন রয়েছে। প্রথমত লঙ্ঘনকারী পাসপোর্টের একটি কপি বা ভিসার পৃষ্ঠা থাকবে। এছাড়া লঙ্ঘনের কারণ এবং জরিমানা পরিশোধের অক্ষমতা উল্লেখ করে একটি চিঠি জমা দিতে হবে। তৃতীয়ত জরিমানা কর্তৃক আপনার যে অনু কমিটি রয়েছে সেই কমিটির কাছে একটি নথি থাকতে হবে। এছাড়া পরিষেবা পদক্ষেপ, প্রথমে জিডিআরএফ ওয়েবসাইটে গিয়ে অথবা আপনি নিকটবর্তী আমের কেন্দ্রে গিয়ে এখানে আবেদন করতে পারেন, অথবা আপনি চাইলে আমের গ্রাহক সুখ কেন্দ্রে যেতে পারেন। স্বয়ংক্রিয় টার্ন টিকিট পাবেন, সেখানে গিয়ে অপেক্ষা করুন। এরপর গ্রাহক পরিষেবা কর্মীর কাছে আপনার যাবতীয় যে ফর্মগুলো রয়েছে সেগুলো জমা দিবেন এবং যদি কোনো পরিষেবা ফি থেকে থাকে সেটা আপনি প্রদান করুন। মূলত পরিষেবা ফিগুলো তিনশো নব্বই দিরহাম পর্যন্ত হতে পারে, তবে এটি আমের কেন্দ্রের উপর নির্ভর করে। আপনি চাইলে জিডিআরএফ অফিসে গিয়ে ব্যক্তিগতভাবে এটির জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি কোনো স্পন্সর ব্যক্তি হন তাহলে পনেরো দশমিক পঁচাত্তর দিরহাম ফি দিতে হবে। আর এই সাধারণ সেন্টারগুলো আপনার সোমবার থেকে বৃহস্পতিবার সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চালু থাকে। এছাড়া শুক্রবার সকাল সাতটা তিরিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং দুপুর দুটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চালু থাকে। এখানে আপনি আবেদন করতে পারবেন, তবে জরিমানা মওকুফ করা বা না করা এটা সম্পূর্ণরূপে তাদের উপর নির্ভর করে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।